সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
রাশিয়ার পরাজয়ের মধ্য দিয়ে ইউক্রেনে আগ্রাসনের ইতি ঘটবে, দাবি জার্মানির অর্থমন্ত্রীর। বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছোড়ার একদিন পর ফের কিয়েভে রাশিয়ার হামলা। ইউক্রেনের রাষ্ট্রদূতকে তলব করল বেলারুশ। তালেবান শাসনের আগের চিত্রই ফিরে আসছে, দাবি আন্তর্জাতিক বিশ্লেষকদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহুকে স্বাগত জানিয়ে যা বললেন পুতিন। বেঞ্জামিন নেতানিয়াহুকে বন্ধু আখ্যা বাইডেনের। গাম্বিয়া উজবেকিস্তানে শিশু মৃত্যু, উত্তরপ্রদেশের সিরাপ উৎপাদনে নিষেধাজ্ঞা। এবং দক্ষিণ কোরিয়ার হাইওয়ে দুর্ঘটনায় নিহত ৫, আহত ৩৭। দর্শক, ক্ষমতা গ্রহণের পর থেকে আফগানিস্তানের নারী অধিকার কঠোরভাবে সীমিত করেছে তালেবান সরকার। মৌলিক সুবিধা ও মানবাধিকার হরণ করে তালেবান প্রশাসন আফগানিস্তানকে নারীদের জন্য কারাগারে পরিণত করছে বলে অভিযোগ দেশটির নারীদের। এমন কঠোর নীতি গ্রহণের ফলে আবারও আফগানিস্তানে তালেবান শাসনের আগের চিত্র ফিরে আসছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার পরাজয়ের মধ্য দিয়ে ইউক্রেনে আগ্রাসনের ইতি ঘটবে, দাবি জার্মানির অর্থমন্ত্রীর। রাশিয়ার পরাজয়ের মধ্য দিয়ে ইউক্রেনের রুশ আগ্রাসনের ইতি ঘটবে। জার্মান সংবাদ মাধ্যম ডিপিএর সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন জার্মানির অর্থমন্ত্রী রবার্ট হ্যাবেক। তিনি বলেন, ইউক্রেনের প্রতি পশ্চিমা দুনিয়া সমর্থনের ফলে দেশটিতে রুশ আগ্রাসন রাশিয়া সামরিক পরাজয়ের মধ্য দিয়ে শেষ হবে। রবার্ট হ্যাবেক বলেন, কেউ ভাবতে পারেনি যে ২০২২ সাল এভাবে শেষ হবে। তিনি বলেন, পুতিন এই যুদ্ধে হেরে যাচ্ছেন, কারণ ইউক্রেনের সেনাবাহিনী যুক্তরাষ্ট্র, নেটো, ইউরোপ থেকে অস্ত্রশস্ত্র পাচ্ছে। তারা দক্ষতা বীরত্বের সঙ্গে সেগুলো ব্যবহার করছে। এদিকে বৃহস্পতিবার ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। তবে ইউক্রেনের সেনাবাহিনীর দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার ছোড়া ৬৯টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ৫৪টি ভূপাতিত করতে সমর্থ হয়েছে। ইউক্রেনের commander in chief general Valery Zaluzhny বলেছেন, প্রাথমিক তথ্য অনুসারে রাশিয়া ৬৯টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানা গেছে। তবে শত্রুদের ছোড়া ৫৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। ওদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলো থেকে ইউক্রেনের জন্য প্রাণঘাতী অস্ত্র গোলাবারুদ আসা ঠেকাতে কাজ করছে তার দেশ। তিনি বলেন, আমরা লক্ষ্য করেছি পশ্চিমা দেশগুলো থেকে আরও আধুনিক অস্ত্র পাচ্ছে ইউক্রেন। কিভাবে এই অস্ত্র গোলাবারুদের চালান বন্ধ করা যায় এই বিষয়ে পেশাদার সিদ্ধান্ত নেব আমরা। উল্লেখ্য, ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। চলমান ওই রুশ আগ্রাসনে ইতোমধ্যে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে খার্কিভ, খেরসন, ডনবাস, ঝাপোরিজিয়া সহ ইউক্রেনের বিভিন্ন শহর।
বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছোড়ার একদিন পর ফের কিয়েভে রাশিয়ার হামলা। ইউক্রেন জুড়ে বৃহস্পতিবার ক্ষেপণাস্ত্র বর্ষণের পর আবারও দেশটির রাজধানী কিয়েভে হামলা চালিয়েছে রাশিয়া। আজ শুক্রবার সকালে কিয়েভের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। ওই হামলার পর কিয়েভে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ নিয়ে কিয়েভ অঞ্চলের গভর্নর অলেক্সি কুলেবা বলেন, ড্রোন হামলা হয়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। রাশিয়া আমাদের অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। আকাশ প্রতিরক্ষা বাহিনীর ড্রোন প্রতিহত করেছে। কোনো হতাহত নেই। জরুরি পরিষেবা সার্ভিস হামলাস্থলে কাজ করছে। এর আগে বৃহস্পতিবার ক্ষেপণাস্ত্র বর্ষণ করেছে রাশিয়া। বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে বিবেকহীন বর্বরতা বলে মন্তব্য করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। টুইটে তিনি বলেন, নববর্ষের আগে শান্তিপূর্ণ ইউক্রেনীয় শহরগুলোয় একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এটাকে বিবেকহীন বর্বরতা বলা যায়। ইউক্রেনের commander in chief general Valery Zaluzhny বলেছেন, প্রাথমিক তথ্য অনুসারে রাশিয়া ৬৯টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। শত্রুদের ছোড়া ৫৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। অবশ্য এর আগে ইউক্রেনের প্রেসিডেন্টের সহযোগী মিখাইলো পোদোলিয়াক বলেন, রাশিয়া অন্তত ১২০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইউক্রেনের রাষ্ট্রদূতকে তলব করল বেলারুশ। ব্রেস্ট সীমান্ত অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী একটি S-300 ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে প্রতিবাদ জানিয়েছে বেলারুশ। বেলারুশে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূতকে তলব করেছে দেশটির সরকার। ব্রেস্টের সামরিক কমিশনার অলেগ কোনভালভ বৃহস্পতিবার বলেন, এই ঘটনায় স্থানীয়দের উদ্বেগের কিছু নেই। আনুষ্ঠানিক প্রতিবাদ জানতে মিনস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইউক্রেনের রাষ্ট্রদূতকে তলব করা হয়। মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, বেলারুশের দৃষ্টিকোণ থেকে এই ঘটনা খুবই গুরুতর। আমাদের দাবি, ইউক্রেনীয় কর্তৃপক্ষ এই ঘটনায় গুরুত্ব সহকারে তদন্ত করবে এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহি করতে হবে। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে ব্যবস্থা নেয়। উল্লেখ্য, বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্রেস্ট সীমান্ত অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনী একটি S-300 ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। বৃহস্পতিবার বেলারুশ সময় সকাল 10টার দিকে এটি ভূপাতিত করা হয়। বেলারুশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বেল্টা এর আগে জানিয়েছিল, ইউক্রেনের একটি S-300 ক্ষেপণাস্ত্র বেলারুশ ভূখণ্ডে পড়েছে। ক্ষেপণাস্ত্রটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে নাকি মিসফায়ার ছিল খতিয়ে দেখছে। এ ঘটনায় ইউক্রেনের সামরিক বাহিনীর এক মুখপাত্র স্বীকার করে বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ফলাফল এটি কোনো অদ্ভুত ঘটনা নয়, এমন কিছু আগেও একাধিকবার ঘটেছে। বেলারুশ অঞ্চলে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র ভূপাতিতের আগে ইউক্রেন জুড়ে ১২০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। এসব ক্ষেপণাস্ত্র প্রতিহতে ব্যবস্থা ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের commander in chief general Valery Zaluzhny বলেছেন, প্রাথমিক তথ্য অনুসারে রাশিয়া ৬৯টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, শত্রুদের ছোড়া ৫৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। তালেবান শাসনের আগের চিত্রই ফিরে আসছে, দাবি আন্তর্জাতিক বিশ্লেষকদের। ক্ষমতা গ্রহণের পর থেকে আফগানিস্তানের নারী অধিকার কঠোরভাবে সীমিত করেছে তালেবান সরকার। মৌলিক সুবিধা ও মানবাধিকার হরণ করে তালেবান প্রশাসন আফগানিস্তানকে নারীদের জন্য কারাগারে পরিণত করছে বলে অভিযোগ দেশটির নারীদের। এমন কঠোর নীতি গ্রহণের ফলে আবারও আফগানিস্তানে তালেবান শাসনের আগের চিত্রই ফিরে আসছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বৃহস্পতিবার 29 ডিসেম্বর বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে।
মার্কিন হামলায় 2001 সালে ক্ষমতা হারিয়ে কোণঠাসা হয়ে পড়া তালেবান 2 দশক পর হাতে পায় আফগানিস্তানের নিয়ন্ত্রণ। গত বছর আগস্টে আশরাফ গনি সরকারকে হটিয়ে দেশটির ক্ষমতায় বসে তারা। সরকার গঠন করতে না করতেই প্রতিশ্রুতি ভঙ্গের নানা অভিযোগ করতে থাকে তালেবানের বিরুদ্ধে। ক্ষমতা আসার পর নারীদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে এমন প্রতিশ্রুতি দিলেও ধীরে ধীরে ভোল পাল্টায় তারা। ক্ষমতা নেওয়ার 3 সপ্তাহ পর কোনো নারী সদস্য ছাড়াই কট্টরপন্থী হিসেবে পরিচিত ব্যক্তিদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তালেবান। এরপর ভঙ্গুর অর্থনীতি সামাল দেওয়া সহ নতুন করে নানা ইস্যুতে পরিবর্তন আনতে থাকে তালেবান সরকার। এরই মধ্যে সবচেয়ে বেশি রোষানলে পড়ে নারীরা। বাধ্যতামূলক বোরকা হিজাব পরা মাধ্যমিক বিদ্যালয় সবশেষ বিশ্ববিদ্যালয় পর্যায়ে নারীদের উচ্চশিক্ষা বন্ধ করে দেয়া, পুরুষ অভিভাবক ছাড়া নারীদের বাইরে চলাচলের উপর বিধিনিষেধ, এমনকি বিনোদন পার্কগুলোতে নারীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে তারা। রক্ষণশীল তালেবানদের চোখ রাঙানিতে রীতিমতো আতঙ্কের দিন কাটছে দেশটির নারীদের। এক আফগান নারী বলেন, ক্ষমতা গ্রহণের পর থেকে নারীদের যেভাবে কোণঠাসা করা হচ্ছে আমরা কেউ ভাবতেই পারছি না। আফগানিস্তানের সমাজ ব্যবস্থা নারীদের জন্য নয়। এসব বিধিনিষেধকে কোনোভাবেই ইসলামের শাসন হতে পারে না। তালেবান আমাদের মানবাধিকার লঙ্ঘন করছে। আরেকজন বলেন, যখন থেকে জানতে পারলাম আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়েছে, খুব কষ্ট পেয়েছি। তালেবান কখনো নারীদের সাফল্য ভালো চোখে দেখেনি। এদিকে চলতি মাসে নারী সহ 27 জনকে প্রকাশ্যে আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় প্রদেশ পারওয়ানের একটি স্কুল মাঠে বেত্রাঘাত করে তালেবান সরকার। এমনকি ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো প্রকাশ্যে একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। যদিও ক্ষমতায় আসার পর কঠোর শাসনের পরিবর্তে তুলনামূলক নমনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানালেও ধীরে ধীরে শরিয়া আইন চালুর দিকে এগিয়ে যাচ্ছে তারা। এ অবস্থায় এমন শাসন ব্যবস্থা নীতির কারণে আফগানিস্তানের তালেবান শাসনের আগের চিত্রই ফিরে আসছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এর আগে তাদের সরকার ক্ষমতায় থাকাকালে দেশটিতে নারী শিক্ষা নিষিদ্ধ ছিল। তবে তালেবান সরকারের দাবি, ইসলামী আইন ও আফগান সংস্কৃতির সীমানার মধ্যে রেখেই নারী অধিকার নিশ্চিতে কাজ করে যাচ্ছেন তারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহুকে স্বাগত জানিয়ে যা বললেন পুতিন। ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে বৃহস্পতিবার আবারও শপথ নিয়েছেন দেশটির কট্টর ডানপন্থী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। তার এই প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে রাশিয়ার সহযোগিতা জোরদারের অভিপ্রায় ব্যক্ত করেছেন ক্রেমলিন। নেতানিয়াহুকে দেওয়া স্বাগত বার্তায় পুতিন বলেন, মধ্যপ্রাচ্যে শান্তির নিরাপত্তা নিশ্চিতের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে সব ক্ষেত্রে রাশিয়া ইসরায়েল সহযোগিতা জোরদারের বিষয়টি আপনার নেতৃত্বাধীন নতুন সরকার অব্যাহত রাখবে বলে আমি আশা করি। পুতিন বলেন, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে নেতানিয়াহুর ব্যক্তিগত ও দীর্ঘমেয়াদী অবদানের প্রশংসা করেন তারা। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই হামলা শুরুর পর ইসরায়েলের নিরপেক্ষতা বজায় রাখতে একটি সতর্ক অবস্থান গ্রহণ করেন। নেতানিয়াহুকে বন্ধু আখ্যা বাইডেনের। তৃতীয়বারের মতো ইসরায়েল প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া বেঞ্জামিন নেতানিয়াহুকে বন্ধু আখ্যা দিয়ে একসঙ্গে কাজ করার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে ফিলিস্তিনিদের দ্বিরাষ্ট্রীয় সমাধানকে বিপন্ন করে এমন নীতির বিরোধিতা করে সংকট নিরসনে চাপ অব্যাহত রাখার অঙ্গীকারও করেছেন তিনি। এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি। তিনি গত কয়েক দশক ধরে আমার বন্ধু। ইরানের হুমকি সহ মধ্যপ্রাচ্য অঞ্চলে ইসরায়েল যেসব চ্যালেঞ্জের মুখোমুখি তা যৌথভাবে মোকাবেলা করার জন্য আমরা কাজ করব।
এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের সবচেয়ে কট্টর ডানপন্থী রক্ষণশীল জোট সরকারের প্রধান হিসেবে শপথ নেন নেতানিয়াহু। ৭৩ বছর বয়সী নেতানিয়াহু এর আগে ১৯৯৬ থেকে ৯৯ এবং তারপর ২০০৯ থেকে ১১ সাল পর্যন্ত দুই মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। বৃহস্পতিবারের আস্থা ভোটের আগে তিনি ইসরায়েলি সংসদের অধিবেশনে ভাষণ দেন। সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর নেতানিয়াহু জানিয়েছেন, আরব ইসরায়েল দ্বন্দ্বের অবসানে তার কাছে সর্বাধিক অগ্রাধিকার পাবে। একই সাথে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ এবং ইসরায়েলের সামরিক সক্ষমতা বৃদ্ধির ওপর জোর দিয়েছেন তিনি। গাম্বিয়া উজবেকিস্তানে শিশু মৃত্যু, উত্তরপ্রদেশে সিরাপ উৎপাদনের নিষেধাজ্ঞা। আফ্রিকার গাম্বিয়ার পর এশিয়ার উজবেকিস্তানে অভিযোগ করে ভারতে তৈরি সর্দি কাশি সিরাপ খেয়ে দেশটির ১৮ শিশুর মৃত্যু হয়েছে। এ অভিযোগের পর উত্তরপ্রদেশের ওষুধ প্রস্তুতকারী সংস্থা মেরিয়ন বায়োটেক প্রাইভেট লিমিটেডকে সর্দি কাশি সিরাপ ডক ওয়ান ম্যাক্স উৎপাদন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। জানা গেছে, নয়ডার ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে প্রোপিলিন গ্লাইকলযুক্ত অন্য ওষুধগুলোর উৎপাদনও বন্ধ রাখতে বলা হয়েছে। গতকাল বৃহস্পতিবার উত্তরপ্রদেশ সরকারের তরফে জানানো হয়, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় অধীনস্থ সংস্থা Central Drug Standard Control Organisation বা CDSCO এবং সে রাজ্যের ড্রাগ কন্ট্রোলিং অ্যান্ড লাইসেন্স সিকিউরিটির সৌজন্যে বিশেষজ্ঞ তদন্তকারী দল অভিযোগের সত্যতা যাচাই করার পর সংশ্লিষ্ট ওষুধ উৎপাদনের ছাড়পত্র বহাল রাখার বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেবে। বৃহস্পতিবার তদন্তকারী দলের সদস্যরা নয়ডার ওই কারখানা ঘুরে দেখেন, তারা কিছু নমুনাও সংগ্রহ করেন। উজবেকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার ২৮শে ডিসেম্বর জানায়, ভারতীয় ওষুধ প্রস্তুতকারী সংস্থা মেরিয়ন বায়োটেক প্রাইভেট লিমিটেডের তৈরি কাশি সিরাপ খেয়ে এখন পর্যন্ত ১৮ শিশুর মৃত্যু হয়েছে। ২০১২ সালে উজবেকিস্তানের নাম নথিভুক্ত করা মেরিয়ন বায়োটেক তাদের সরবরাহ করা সর্দি কাশি সিরাপ পরীক্ষা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে উজবেকিস্তান সরকার। এর আগে গাম্বিয়ায় সর্দি কাশির সিরাপে অস্বাভাবিক মাত্রায় ডাইথিলিন গ্লাইকল এবং এথিলিন গ্লাইকলের উপস্থিতির কারণে কিডনি বিকল হয়ে প্রায় ৭০ জন শিশুর মৃত্যু হয় বলে অভিযোগ ওঠে। দক্ষিণ কোরিয়ায় হাইওয়ে দুর্ঘটনায় নিহত ৫, আহত ৩৭। দক্ষিণ কোরিয়ার একটি এক্সপ্রেসওয়েতে আগুন লাগার ঘটনায় ট্রাফিক জ্যামে আটকা পড়া অন্তত ৫ জন নিহত এবং প্রায় ৩৭ জন আহত হয়েছেন। জরুরি সেবা কর্মকর্তারা গণমাধ্যমে বরাত দিয়ে তথ্য জানায় ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে বলা হয়, বাস ও ট্রাকের সংঘর্ষ থেকে আগুনের সূত্রপাত। তবে ঘটনাস্থলে এক দমকল কর্মকর্তা জানিয়েছেন, ঘটনা এখনও তদন্তাধীন। আরেক জরুরি সেবা কর্মকর্তা জানান, আগুন ইতোমধ্যে নিভিয়ে ফেলা হয়েছে এবং আগুনে ৪৪টি গাড়ি পুড়ে গেছে। আগুনে ৫ জন নিহত এবং কমপক্ষে ৩৭ জন আহত হয়েছে। এদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। সোশ্যাল মিডিয়া পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, বৃহস্পতিবার ২৯শে ডিসেম্বর স্থানীয় সময় দুপুর ১টা ৪৯ মিনিটে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের কাছে গোয়াচিয়নের হাইওয়ে টানেলে আগুন লাগার পরপরই ঘটনাস্থল থেকে ধোঁয়া উঠতে দেখা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।